আজকে আমরা দশম শ্রেণীর শাবলতলার মাঠ গল্পটা থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই শাবলতলার মাঠ এই গল্পটার লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো লেখক লেখক যতদিন আগের কথা গল্পে উল্লেখ করেছেন কত বছর? পঁচিশ থেকে তিরিশ বছর। যে কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে তিনি জাতিতে পাঞ্জাবি। বিভূতিভূষণের প্রথম গল্প যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে গল্প লিখে প্রথম কথা সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করেন তা হলো উপেক্ষিতা। গল্পকথক যে কারণে পিসিমার গ্রামে পঁচিশ থেকে তিরিশ বছর যায়নি সে কারণটা কি না পিসিমা মারা যান। গল্পকথক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন সেটা দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। এরপরে দেখো, গল্পকথক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন সেটা হলো দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালা। লেখক কার্যোপলক্ষে যে গাড়িতে চড়ে যাবার সময় সেদিন শাবলতলার মাঠ দেখেন সেটা হলো গরুর গাড়ি। মাটির লাইনের ছোট ছোট স্টেশনে লেখক যে সময় নেমেছিলেন সেই সময়টা হলো সকাল বেলায়। হঠাৎ দেখি এই অবস্থা তার, তার বলতে এখানে যার কথা বলা হয়েছে সেটি হলো শাবলতলার মাঠ। দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলে পড়ার সময় কথকের বয়স ছিল কত বছর? এগারো বছর। কথকের বয়স এগারো বছর। তারপরে দেখো, দুর্গাপুর ইউপি পাঠশালায় হেডমাস্টারের নাম উমাচরণ চক্রবর্তী। উমাচরণ মাস্টারমশাই যে জমিদারের ভাঙা কার্নিশের তক্তপোষে থাকতেন তিনি হলেন রায় জমিদার। সেইটাই বেশি করে মনে আছে। কোনটির কথা? এক গাদা তেলে জলে পাকানো বেত। উমাচরণ মাস্টারমশাইয়ের ঘরে কি ছিল? ঘরে ছিল হুকো, আধময়লা ধুতি আর পিরান। উমাচরণের যতগুলি ধুতি বাঁশের রান্নায় ঝোলানো থাকতো সেটা হচ্ছে দুটি। উমাচরণ মাস্টারমশাইয়ের লেখা বইটির নাম কি? আক্কেল গুড়ুম। তারপরে দেখো, আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবে কথাটি কে বলেছিলেন? না গোবরডাঙ্গা সেজবাবু শালা। উমাচরণ মাস্টারমশাই কথককে যত পয়সার বিনিময়ে তার লেখা বইটি দিয়েছিল, কত পয়সা? ন আনা। কথকের পিসিমা আক্কেল গুড়ুম বইয়ের বদলে যে বইটি আনতে বলেছিল সেই বইটার নাম কেষ্টর শতনাম। যেটি উমাচরণ মাস্টারমশাইয়ের রীতি ছিল কি না মাইনের টাকা থেকে খুচরো ফেরত না দেওয়া, এটা উমাচরণ মাস্টারমশাইয়ের রীতি ছিল। আপনার বয়স কত মাস্টারমশাই? মাস্টারমশাইকে এই প্রশ্নটা কে করেছিল? সারদা করেছিল। দুর্গাপুর থেকে শাবলতলার মাঠের দূরত্ব কত? দু আড়াই ক্রোশ।
প্রত্যেকের কাঁধের বোঁচকায় যা যা ছিল, প্রত্যেকের কাঁধের বোঁচকায় কি কি ছিল? বই দপ্তর, কাপড়, গামছা আর কাঁথা। কানাইয়ের মা খাবার জন্য পুটলিতে কি দিয়েছিল? নারকেলের নাড়ু আর রুটি। আমি চাইতে গেলাম, কানাই বললে নেই। যে জিনিসটি নেই কি থাকেনি? নাড়ু আর রুটি। চালতে বাগানের মাঠের ধারে বসে যখন উমাচরণ মাস্টারমশাই লিখছিলেন, তখন কথক আর তার বন্ধুরা যে গাছের আড়ালে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে শেওড়া। তারপর দেখো, উমাচরণ মাস্টারমশাই তার উমাচরণ মাস্টারমশাই তার স্কুলের ছেলেদের সেই বছর সেখানে উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছিলেন। কোথায়? রানাঘাটে। কথকের ক্লাসের যতজন ছেলে মেয়ে সে বছর উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাচ্ছিল? চারজন। শাবলতলার মাঠের ঝোপে যে পাখির কলরব শোনা যাচ্ছিল, কোন কোন পাখি? শালিক পাখি আর ছাতারে পাখি। কেলেকোড়া ফুলের রং কেমন? এই যে লাল বা রাঙা। ওখানে কি করছিলেন মাস্টারমশাই? কি আছে ওখানে? কথাটা কে বলেছিল? সতু। কথকের সহপাঠী কানাইয়ের পদবী কি ছিল? চক্রবর্তী। তার পদবী ছিল চক্রবর্তী। যে ড্যাশ পাঠার মতো কাঁপতে কাঁপতে ঘর ঢুকতে হবে হল ঘরে, কিসের পাঠার মতো? এই যে নবমীর পাঠার মতো। উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন তিনি নিজেও কি তা বুঝলেন? কাজটি কি? উমাচরণ মাস্টারমশাই সে কাজটা কি ছিল না, কথক সুন্দর জিনিসকে সুন্দরভাবে নতুন দৃষ্টিতে দেখার অনুপ্রেরণা সেদিন পেলেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয় কত সালে? উনিশশো একান্ন সালে। শাবলতলার মাঠ গল্পটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম আর মৃত্যু সাল কত? জন্ম আঠারোশো চুরানব্বই আর মৃত্যু হচ্ছে উনিশশো পঞ্চাশ। শাবলতলার মাঠে কি তৈরি হচ্ছিল? কারখানা। উমাচরণ মাস্টারমশাইয়ের বাড়ি কোথায় ছিল? গ্রামের রায় জমিদারদের ভাঙা কার্নিশে বাঁশওয়ালা বৈঠকখানার একটা তক্তাপোষে কিন্তু তার বাড়ি ছিল। উমাচরণ মাস্টারমশাই হুঁকোটি কোথায় থাকতো? দেওয়ালে পেরেকের গায়ে ঝুলানো থাকতো। দেওয়ালে পেরেকের গায়ে ঝুলানো থাকতো। তারপর দেখো, আক্কেল গুড়ুম কোন জাতীয় গল্প? প্রহসন। আক্কেল গুড়ুম গ্রন্থে কার কথা বলা হয়েছে? একজন ইংরেজি পড়া ছোকরার কথা। বড় বড় লেখকরা প্রথম জীবনে কোন পেশায় নিযুক্ত থাকেন বলে উমাচরণ মাস্টার বলেছেন? School master. Master মশাই খুব বড় পণ্ডিত, এই কথাটি কে বলেছে? সতু। চালতে বাগানে কোন কোন গাছ ছিল? আম, তেঁতুল আর চালতা। উমাচরণ মাস্টারমশাই কোথায় বসে প্রতিদিন লিখতেন? চালতে বাগানের মাঠের ধারে। তারপর শেওড়া ঝোপের পাশে কোন গাছটি ছিল? কত বেল, এই গাছটি কিন্তু ছিল। তারপর দেখো, লেখকের বড় মামার বয়স কত ছিল? পঁয়ত্রিশ বছর। উমাচরণ ও তার ছাত্ররা শাবলতলার মাঠে কতক্ষণ ছিল?
দু ঘন্টার উপর। লেখকের বড় মামা উমাচরণকে কি বলে ডাকতেন? দাদা। উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য সে বছর কে কে তৈরি হয়েছিল? লেখক, কানাই, সারদা, সতু, এই চারজন কিন্তু তৈরি হয়েছিল। শাবলতলার মাঠে কিসের জঙ্গল ছিল? কুল গাছ, বন তুলসী, শেওড়া ডাঁটা। ওখানে কি করছিলেন মাস্টারমশাই? কি আছে ওখানে? বক্তা কে? বক্তা হচ্ছে তোমার সতু। তারপরে দেখো, আমরা মরি এখানে আর ওই মাঠের মধ্যে সন্ধ্যাবেলা, বক্তা কে? সারদা। উমাচরণের প্রতি শ্রদ্ধার ভাব ফিকে কোন ছাত্রীর? সারদার। বাঘে নিয়ে গেল না কিরে, বক্তা কে? বক্তা সতু। শাবলতলার মাঠে কোন ঝোপের আড়ালে বসে উমাচরণ মাস্টার কবিতা লিখেছিলেন? কুচ ঝোপের আড়ালে। মহকুমার হাকিমের কোন শাস্তি দেওয়ার কথা জানানো হয়েছে? এটা শাস্তি হবে, দেওয়ার কথা জানানো হয়েছে, জেলে দিতে পারেন কিংবা জরিমানা করতে পারেন। মাস্টার মশাইকে ডাকতে কাশির আওয়াজ করেছিল কে? এই যে কে দেখো মাস্টার মশাইকে, সারদা। সারদা কিন্তু কাশির আওয়াজ করে মাস্টারমশাইকে ডেকেছিল। তারপরে দেখো, আসুন মাস্টারমশাই সন্ধ্যের দেরি নেই যে, বক্তাকে? সারদা। লেখকের শাবলতলার মাঠ দেখে দুঃখ হয়েছিল কেন? শাবলতলার মাঠের আগেকার দিনের সৌন্দর্য ও নির্জন পরিবেশ ধ্বংস হয়ে গেছে দেখে। বিভূতিভূষণের জন্মস্থান কোথায়? চব্বিশ পরগনা জেলার বনগ্রামে। বিভূতিভূষণের বিখ্যাত রচনা পথের পাঁচালী কোথায় বসে লিখেছিলেন? ভাগলপুরে। শাবলতলার মাঠ গল্পটি নেওয়া হয়েছে উপলখণ্ড থেকে। সে গ্রামে আর কখনো যাওয়া হয়নি, সে গ্রাম বলতে কোন গ্রামের কথা বলা হয়েছে? এই যে পিসিমার গ্রামের কথা বলা হয়েছে। শাবলতলার মাঠে কারা খেটে খেটে সারা হলো? ইঞ্জিনিয়ার আর ওভারসিয়ারের দল। গরুর গাড়ি করে লেখক পিসিমার বাড়ির পাশের গ্রামে কি করতে গিয়েছিল? মেয়ের বিয়ের পাত্র খুঁজতে। হঠাৎ দেখি তার এই অবস্থা, তার বলতে কার কথা বোঝানো হয়েছে? শাবলতলার মাঠের। কোন কোন গ্রাম নিয়ে কারখানা তৈরি হচ্ছিল? উইবাজিতপুর, মনসাতলা, ছাওয়ালমারি, বেদেপোতা, হাঁসখালির চড়া, এই মোট পাঁচটা গ্রাম নিয়ে। দুর্গাপুর উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার আগের সময় লেখকের বয়স কত ছিল? এগারো বছর। দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় উমাচরণ মাস্টারমশাই কে ছিলেন? উমাচরণ মাস্টারমশাই ছিলেন প্রধান শিক্ষক। দেখো, উমাচরণ মাস্টারমশাই ধুতি দুটি কেমন ছিল? আধ ময়লা। উমাচরণ মাস্টারমশাইয়ের ঘরের রান্নাটি কি দিয়ে তৈরি? বাঁশের। পিরান শব্দের অর্থ ঢিলে ঢালা জামা। উপলখণ্ড গ্রন্থটির প্রকাশকাল উনিশশো পঁয়তাল্লিশ। রচনায় উল্লেখিত প্রবাদটি হল নবমীর পাঠা। শাবলতলা গল saboltolarmath গল্পটি গ্রন্থের সপ্তম গল্প। উপেক্ষিতা গল্পটি প্রবাসী পত্রিকায় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। উপলখণ্ডতে মোট গল্পের সংখ্যা দশটি। পিসিমা মারা গিয়েছেন পঁচিশ থেকে তিরিশ বছর আগে। শাবলতলার মাঠের চারধারে তখন কি ছিল? চালাঘর আর তাঁবু ছিল। শাবলতলার মাঠে যে কারখানা হচ্ছিল একথা গল্পকথককে জানিয়েছিল গরুর গাড়ির গাড়োয়ান। কথকের মনে পড়েছিল তার কত বছর বয়সের একটি মধ্যাহ্ন দিনের কথা? এগারো বছর বয়সের। এগারো বছর বয়সের একটা মধ্যাহ্ন দিনের কথা কথকের মনে পড়ার পাশাপাশি আর কার মনে পড়েছিল? উমাচরণ মাস্টারের মনে পড়েছিল। উমাচরণ মাস্টারের ঘর ব্যবহৃত ঘরের কোন জিনিসটাকে বিবর্ণ বলা হয়েছে? টিনের তোরঙ্গ। উমাচরণ মাস্টারের বাসায় কিসের বাসা ছিল? পায়রার বাসা। গোবরডাঙ্গা সেজবাবুর শালা তিনি উমাচরণ মাস্টারমশাইকে কার সঙ্গে তুলনা করেছেন? গিরিশ ঘোষের সঙ্গে। কোন ছাত্রকে বেতনের টাকা কোনো কোনো ছাত্রকে বেতনের টাকা কত টাকা ফেরত দেওয়ার বদলে উমাচরণ মাস্টার একটা আক্কেল গুড়ুম দিয়েছিল? সাত আনার বদলে। উমাচরণ মাস্টারমশাইকে চালতে বাগানের মাঠের ধারে লিখতে দেখেছিল সতু। কথক চালতে বাগানে মাস্টারমশাইয়ের লেখা দেখতে গিয়েছিল কার সঙ্গে? সতুর। চালতে বাগানে উমাচরণ মাস্টারের কবিতা লেখার সময় কিসের ওপর বসেছিলেন? ছেঁড়া মাদুরের ওপর। মাস্টারমশাই একজন কবি মানুষ, এই মতটি ছিল কার? সতুর। সতুর মতে কবিদের বৈশিষ্ট্য কি? বিড়বিড় করে কথা বলা, এটাই হচ্ছে তাদের কবিদের বৈশিষ্ট্য। জীবন্ত কবি দেখার আনন্দে গল্পকথক দমন করেছিল কিসের লোভ? কদবেলের লোভ। অপরাহ্নে শাবলতলার মাঠকে তুলনা করেছে কার সঙ্গে? সমুদ্রের সঙ্গে। রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা বিশ্রাম নিয়েছিল কোন গাছের তলায়? কুল গাছের। খাবার জন্য নারকেলের নাড়ু আর রুটি নিয়ে এসেছিল কে? কানাই। রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা খেলা করেছিল কোথায়? বন তুলসীর জঙ্গলে। শাবলতলার মাঠে বেলে জমিতে কিসের গর্ত ছিল? খ্যাক শেয়ালের গর্ত ছিল। উচ্চ প্রাইমারি পরীক্ষার হলে বলাবলি করলে হাজির করানো হবে কার সামনে? মহকুমার হাকিমের সামনে। উচ্চ প্রাইমারি পরীক্ষার হলে বলাবলি করলে শাস্তি কী হবে? জেল বা জরিমানা। শাবলতলার মাঠে নিরুদ্দিষ্ট মাস্টারমশাইকে খুঁজে পেয়েছিল সারদা। উমাচরণ মাস্টারমশাইয়ের বয়স কত কত ছিল? কথকের হিসাব মতে চল্লিশের উপরে। কার কাশির আওয়াজ মাস্টারমশাইকে চমকে তাকিয়েছিল? সারদা। উমাচরণ মাস্টারমশাইয়ের চরিত্র কেমন ছিল? প্রকৃতি প্রেমিক। বিভূতিভূষণের পিতার নাম কি? মহানন্দ বন্দ্যোপাধ্যায়। saboltolarmath গল্পের মূল কথা কি? প্রকৃতিকে ধ্বংস করে সভ্যতার বৃদ্ধি করা। উমাচরণ মাস্টারমশাই কোন পাঠশালায় হেডমাস্টারি করতেন? দুর্গাপুর ইউপি পাঠশালায়। উমাচরণ মাস্টার কি লিখতেন? বই। লেখকের বড় মামা উমাচরণ মাস্টার উমাচরণ মাস্টারমশাইকে কী বলে ডাকতেন? দাদা। আমরা বোঁচকা নামিয়ে ড্যাশ গাছের তলায় গেলাম, কুল গাছের। আমরা পিসিমার বাড়ির দেশে, আমার পিসিমার বাড়ির দেশে। এখানে দেশ শব্দটি কি কারক? অধিকরণ কারক। সন্ধি বিচ্ছেদ করো। দুর্লভ আর মধ্যাহ্ন। দুর্লভ হচ্ছে দু বিসর্গ যুক্ত লব আর মধ্যাহ্ন হচ্ছে মধ্য যুক্ত অন্ন। এক গাছে তেলে জলে পাকানো বেত, এক গাদা তেলে জলে পাকানো বেত, তেলে জলে, তেলে জলে এখানে কোন সমাস? তেলে জলে হচ্ছে তোমার দ্বন্দ্ব সমাস। পিসিমা ধমক দিয়ে বলতেন, পিসিমা শব্দটি কারক কি? কর্তৃকারক। জীবন্ত প্রকৃতি প্রত্যয় কি? জীব যুক্ত অন্ত। শাবলতলার মাঠে দাঁড়িয়ে থাকা মোটরটি কার ছিল? পাঞ্জাবি কন্ট্রাক্টরের। উমাচরণ মাস্টারমশাইয়ের বাসি রান্নায় কি কি থাকতো? দুটি আধময়লা ধুতি আর একটা ফিরান। উমাচরণ মাস্টারমশাইয়ের বাসায় তক্তপোষের নিচে কি থাকতো? এক জোড়া কাঠের খড়ম। তো এই এমসিকিউগুলো তোমরা সবাই ভালোভাবে মুখস্থ করবে আর মুখস্থ খাতায় তুলে নেবে পারলে।